হাই ভিউয়ার্স, ইতিমধ্যে যিনি বারো লক্ষ টাকায় একটা খাসি কিনে সারা বাংলাদেশ জুড়ে আলোচিত এবং সমালোচিত হয়েছেন, সেই ইফাতের বাবা মতিউর রহমানের প্রথম স্ত্রী, আহ, যিনি আহ, নরসিংদী রায়পুরা উপজেলার চেয়ারম্যান বর্তমান, আহ, এবং আহ, ওনার যে একটি পার্ক আছে আহ, লাকি নামে, সেটি হচ্ছে মরজাল বাস স্ট্যান্ড থেকে একটু ভিতরে। তো এই লাকি পার্কটা এখন নাম পরিবর্তন করে নামকরণ করা হয়েছে ওয়ান্ডার পার্ক। তো এই যে আপনার লাকি ম্যাডাম, উনি কিন্তু ঢাকা তিতুমীর কলেজ বাংলা বিষয়ের প্রভাষক ছিলেন। তো প্রিয় দর্শক, এই যে এই পার্কটা কিন্তু অনেক অনেক জমি নিয়ে করা এবং অনেক টাকা খরচ হয়েছে করতে। একজন শিক্ষকের কত টাকা ইনকাম করলে বা একজন উপজেলা চেয়ারম্যান কত টাকা ইনকাম করলে এত বড় একটা পার্ক করতে পারে। এবং রায়পুরে কিন্তু বিশাল একটা বাড়ি আছে এবং আরো আছে কিনা সেটা আমি জানি না, একটা বাড়ি আছে রায়পুরা উপজেলায়, সেটা কোটি কোটি টাকা খরচ করে করছে। এবং একজন উপজেলা চেয়ারম্যানের কত টাকা ইনকাম থাকলে আপনার আহ, নামে বেনামে বিভিন্ন জায়গায় এত জমি ক্রয় ক্রয় করতে পারে। তো প্রিয় দর্শক, এই যে মতিউর রহমান, ওনার যে প্রথম স্ত্রী উনি হচ্ছেন রায়পুরা উপজেলা চেয়ারম্যান বর্তমান, আর দ্বিতীয় পক্ষের আর স্ত্রীর পোলা হচ্ছে ইফাত। তো প্রিয় দর্শক, এই মতিউর রহমান বাংলাদেশের রাজস্ব বোর্ডে চাকরি করেন এবং উনি সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনার নামে বেনামে বিভিন্ন জায়গায় সম্পত্তি ক্রয় করেছেন। তো এইগুলি বাংলাদেশ সরকার এবং দুদক সহ এবং প্রশাসন সহ আমরা অনুরোধ জানাবো এই জিনিসগুলি যাতে বাংলাদেশ সরকার আহ, তদন্ত করে। ইতিমধ্যে আমরা বিভিন্ন গণমাধ্যম থেকে জানতে পেরেছি যে উনি আহ, অনেক জায়গায় নামে বেনামে অনেক সম্পত্তি ক্রয় করেছেন। বাংলাদেশ আহ, রাজস্ব বোর্ডের একজন কর্মকর্তা হয়ে উনি এত টাকা কোথায় পেয়েছে? মতিউর রহমানের প্রথম স্ত্রী লায়লা কানিজ লাকির ওয়ান্ডার পার্ক নরসিংদী রায়পুরা আহ, মরজাল বাস স্ট্যান্ডের একটু ভিতরে। তো এই পার্কটা বিশাল বড়। তো উনি বাংলাদেশের রাজস্ব বোর্ডের কর্মকর্তা হিসেবে আপনার কত কোটি টাকা, কত হাজার কোটি টাকার মালিক হয়েছেন সেটা আমরা ইতিমধ্যে গণমাধ্যম থেকে বিভিন্ন জায়গা থেকে আমরা জানতে পেরেছি। এবং হ্যাঁ, সেই কত হাজার কোটি টাকার মালিক হয়েছেন সেটা বাংলাদেশ সরকারকে এবং দুদককে আমরা অনুরোধ জানাবো সেই বিষয়টা খতিয়ে দেখার জন্য। এই যে পার্কটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিশাল একটা পার্ক, এটা একটা চিত্র, একটা অংশ, একটা খণ্ড, এবং আরো আহ, এটা পার্ট বাই পার্ট অনেক জায়গায় অনেক ধরনের আহ, সুন্দর সুন্দর জায়গা করেছেন। তো এই বিষয়গুলি আমাদের বাংলাদেশ সরকারকে অনুরোধ জানাবো দেখার জন্য। একজন একজন বাংলাদেশের একজন কলেজ শিক্ষক হয়ে ইতিমধ্যে তিনি শিক্ষক পদ থেকে অবসর নিয়েছেন এবং রায়পুরা উপজেলা চেয়ারম্যানের প্রতিদ্বন্দ্বী হিসেবে উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় রায়পুর উপজেলা চেয়ারম্যান হয়েছেন। তো এত টাকা আপনি কোথায় পেল? এবং এই লায়লার নামে কিন্তু সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেক অনেক সম্পত্তি আছেন এবং ওনার ছেলে মেয়ের নামে আছেন।